আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের যে আগাম যে 7 জাতের আলু চাষ করার যে ইচ্ছা, তার আলুর জমিতে শেষ চাষের আগে আমরা সার দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক।
এই যে আমরা ইউরিয়া সারে আমরা ক্যারাটে মিশাই দিলাম। এটার উদ্দেশ্য হলো যে ক্যারাটে মিশালে যেটা হয় যে আলু লাগানোর পরে ডোরা নামে একটা পোকা আছে, তারা গাছের ইয়ে কেটে দেয়, আমরা গাছের গোড়াটা কেটে দেয়। সেই ইয়েটা যাতে কাটতে না পারে, আমরা গাছটা নষ্ট করতে না পারে, ডোরা অত্যাচার না করে, সেজন্য আমরা 60 শতক জমিতে আমরা 500 ml ইয়ে দিয়ে দিচ্ছি ক্যারাটে। এই ক্যারাটে আমরা ইউরিয়া সারের সাথে মিশায় পুরো জমিতে ছিটাই দিব। আমরা ইনিশিয়ালি অল্প একটু ইউরিয়া দিয়ে রোপণ করব আলু, তারপর শেষে আমরা ড্যাব দিব। ড্যাব আপাতত আলুতে দিচ্ছি না, কারণ আমার উদ্দেশ্য যে গাছ খাবে ড্যাব, ড্যাব যে খাবে গাছ, সেই গাছই তো এখনও আমার হয়নি। তা আপাতত আমরা 35 কেজি টিএসপি দিচ্ছি 60 শতক জমিতে। তারপরে আপনার 35 কেজি পটাশ দিচ্ছি, 1 কেজি বোরন, 3 কেজি দানা বিষ, আর এগুলো মিশিয়ে দিচ্ছি আমরা। এগুলো মিশাই আর 5 কেজির মতো ইউরিয়া মিশাই ছিটাই দিচ্ছি। এর আগে আমরা প্রথম চাষের আগে দিয়েছিলাম গ্রোজিন, যেটা জিঙ্ক সালফেট, তারপরে দিয়েছি ট্রাইকোডার্মা এবং জৈব সার, তারপরে চাষে দিয়েছি, তারপরে দিয়েছি ম্যাগমা দিয়েছি, ম্যাগমার সাথে দর্শক জিপসাম দিয়েছি, এবং সর্বশেষ আমরা যে পটাশ, তারপরে টিএসপি, কিছু ইউরিয়া, দানা বিষ এবং বোরন, এগুলো আমরা মিশাই তারপরে আমরা জমিতে স্প্রে করব, জমিতে ছিটাই দিব। ছিটাই দিয়ে শেষে একটা চাষ দিব। এই চাষ দেওয়ার পরে আগামী পরশু দিন অর্থাৎ বুধবার ইনশাল্লাহ আমাদের আলু লাগানো হবে। গত বছর আমরা লাগিয়েছিলাম 18 অক্টোবর, এইবার আমরা লাগাচ্ছি 22শে অক্টোবর, 4 দিন পরে লাগাচ্ছি দর্শক। তো এইখানে এই আমি রাগবি জাতের যে দানা বিষটা আছে ওইটা দিচ্ছি, এটা বেশ ভালো কাজ করে। আমি 2 কেজি দিচ্ছি রাগবি, আর 1 কেজি অন্য একটা বীজ দিয়েছি দর্শক। এগুলো আমি চেষ্টা করি যে একেবারে যতটুকু কম, যতটুকু বিষ না দিলেই নয় ততটুকু বিষ দিতে। এখানে আমি 350 কেজি কিন্তু ট্রাইকোডার্মা দিয়েছি, ট্রাইকো কম্পোস্ট দিয়েছি, 2 কেজি ট্রাইকোডার্মা দিয়েছি আমি। তারপরে এখানে আর জিপসাম দিয়েছি 20 কেজি। তারপরে দর্শক এর আগে দেওয়া হয়েছে ওগুলো। ম্যাগমা দিয়েছি, ম্যাগমা অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি 10 কেজি, সরি 4 কেজি, এবং গ্রোজিন জিঙ্ক সালফেট যেটা সেটাও দিয়েছি 4 কেজি। এগুলো আগে ধাপে ধাপে দিয়েছি, দিয়েছি এবং চাষ করেছি। শেষ পর্যন্ত এখন সর্বশেষ চাষের আগে আমরা এটা দিয়ে রাখবি, এটা নেমাটোড নাশক এবং কীটনাশক। এটা দিলে হয় কি যে দর্শক, ওই আলু যখন নতুন করে নোট ছাড়বে, ওগুলো যাতে নষ্ট না করে সেই জন্য আমরা দিয়েছি। আর এগুলো যে বোরন দিচ্ছি দর্শক, এটা হলো বাম্পার বোরন, এইটা গোড়ায় দেওয়া বোরন। আর স্প্রে দেওয়া বোরন আমি দিব আরও পরে, যাতে আমার ডাউট না হয়। আর জিঙ্ক আমি দিব ইনশাল্লাহ। জিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সব ছোট এক সাইজ হয়, সেই জন্য আমরা এরপরে দিব দর্শক জিঙ্ক স্প্রে করবো পরে। তো এই যে দর্শক এই কুইক বোরন, এটা হলো ACI এর যেসব গোড়ায় দেওয়া হয়, এই বোরনটা দিলাম। আমি আমার চ্যানেলে আপনারা যারা দেখছেন তারা একটু রিসার্চ করে দেখতে পারেন, আমি ধাপে ধাপে আলু চাষের সকল প্রসিডিউর আমি কি করেছি আর কি সেটা দিয়ে দিয়েছি। তো এই হলো দর্শক, এখন আমরা এগুলো ছিটাই দিচ্ছি। এগুলো ছিটানোর পরে তারপরে আমরা শেষ চাষ দিয়েছি দর্শক। এরপরে আমরা আগামী পরশুদিন ইনশাল্লাহ আমরা আমাদের যে কাঙ্ক্ষিত, এই যে আমাদের পাশে সবাই গেড়ে ফেলেছে, তো এইবার যেহেতু আলু অনেক বেশি আছে তাই আর্লি আর গাড়লাম না, কারণ যখন এই আলু উঠবে তখন কোল্ড স্টোরে পুরাতন ওটা থাকবে, তাই ভাবছি একটু দেরি করেই গাড়ি, দেখি কী হয়। এই দর্শক ইয়েটা দেওয়ার পরে আপনার সারগুলো দেওয়ার পরে আমরা চাষ করে নিচ্ছি এই বুলডোজার দিয়ে, আমার আপনার ইয়ে দিয়ে, বড় হ্যারো দিয়ে। তো এইটা আমাদের মোটামুটি শেষ, এটা মোটামুটি আমাদের শেষ চাষ। এরপর আর হয়তো বুধবার আমরা গেড়ে দিব। গাড়ার পর আপনাকে ধাপে ধাপে দর্শক আপনাদের আমার ভিডিও দেখাবো। আর এই বীজটা আমরা গতবার সংরক্ষণ করে রেখেছিলাম, আমরা বীজ লাগানোর আগে বীজটা আবার শোধন করে নেব, বীজটা একটু ছত্রাকনাশক দিয়ে শোধন করে নেব। এইটা আমাদের 60 শতক জমির একটা, 60 শতক জমির একটা প্লট, এখানে আমরা আলু আবাদ করি। আর আমার ইয়ের ভিডিও, গাছের ভিডিও আমি আপনাদের বাগানের ভিডিও নিয়মিত দিয়ে থাকি। তো দর্শক ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।